আমরা সবাই জানি যে সুদের সাথে সম্পৃক্ত সব কাজই হারাম এর জন্য ব্যাংকের চাকরিকে হারাম উপার্জন বলা হয়ে থাকে আমার প্রশ্ন হচ্ছে যদি চাকরি করা হারাম হয়ে থাকে তবে ব্যাংকে অ্যাকাউন্ট করে টাকা রাখা কি হারাম হবে না এছাড়া নগদ বিকাশের মতো মোবাইল ব্যাঙ্কিং অ্যাকাউন্ট খোলাও কি হারামের মধ্যে রয়েছে দেখুন এই প্রশ্ন উত্তর হলো যে সুদ ইসলামের সবচেয়ে ভয়াবহ অপরাধ হারাম উপার্জনের তালিকায় সবচেয়ে শীর্ষে হলো সুদ অন্য কোনো হারামের ক্ষেত্রে আল্লাহ তাহলে এত কঠোরভাবে বলেননি সুদের ব্যাপারে যত কঠোরভাবে বলেছেন আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা সামিল বলেছেন একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন কোরআন এবং হাদিস যেটাকে সবচেয়ে কঠোরভাবে নিষেধ করেছে পৃথিবীতে ওই জিনিসটাকে সবচেয়েতে শক্তভাবে স্টাবলিশ করা হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে আপনি মিলিয়ে নিতে পারেন সুদের ক্ষেত্রে আপনি বলেন গোটা পৃথিবী আজ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে সুদের উপরে গোটা পৃথিবীর অর্থনীতি দাঁড়িয়ে আছে শুধু উপরে ইসলাম যেটাকে সবচেয়ে কঠিন করেছে শক্ত অপরাধ নির্বাচন চিহ্নিত করেছে কারণ আল্লাহ জানেন মানুষ কোনটাতে বিপদে পড়বে ইসলাম এর এই নিষিদ্ধ বিষয়টা সবচেয়ে অবধারিত জিনিসে পরিণত করা হয়েছে যাই হোক তো এই জন্য এই অপরাধগুলো থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা করতে হবে আপনি দেখবেন পুরুষদের জন্য ট্রাখলোর নিচে কাপড় পরা হারাম আবার হাতুর উপরে অর্থাৎ তারা রাখা হারাম এখন আমাদের সভ্যতা এমন ভাবে বিনির্মাণ করা হয়েছে এগুলোর পেছনে শয়তান কাজ করে শয়তান সম্পর্কে অনেক আলোচনা আছে আমরা শয়তানকে দেখি না কিন্তু সে তার দোষক দিয়ে কাজ করায় পৃথিবীর সভ্যতার যারা নিয়ন্ত্রক যারা পৃথিবীর সভ্যতাকে নিয়ন্ত্রণ করছে তারা দেখবেন ইসলাম যেহেতু বলেছে পুরুষের জন্য টাকনুর নিচে পোশাক করতে হবে সরি টাকনুর উপরে পোশাক করতে হবে অথবা হাঁটুর নিচে এই দুইটা মাঝখানে থাকতে হবে এই দেখবেন এখন স্টাইল হলো হয় টাকনুর নিচে আর না হলে হাঁটুর উপরে হয় হাফ প্যান্ট আর না হলে একওয়ারে 탁র নিচে যাও ফুল পেন মাঝখানে থাকবে না ইসলাম বলেছে নারীরা পুরুষদের বেশভূষা ধারণ করবে না আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে স্ট্রাকচারালি বডিতে পুরুষ এবং নারীর মধ্যে বৈচিত্র্য রেখেছেন না রাখেন নাই মর্যাদাগত কোনো বৈচিত্র্য ব্যবধান আল্লাহ রাখেন নাই যে ভালো কাজ করবে নারী হোক পুরুষ হোক আল্লাহ কোরআন একাধিক জায়গা বলেছেন তার মর্যাদা আল্লাহ দিবেন বাট সৃষ্টিগতভাবে আল্লাহ বৈচিত্র্য রেখেছেন কি রাখেন নাই রেখেছেন এই জন্য সাল্লাম সেই বৈশিষ্ট্য এবং বৈচিত্র্যটাকে ধরে রাখতে বলেছেন এখন দেখবেন যে ইসলামে পুরুষদের জন্য নারীদের নারীদের জন্য পুরুষদের ধারণ করা নিষেধ এখন আমাদের নির্মাণ হয়েছে যে উল্টা হয়ে গেছে মেয়েরা দেখবেন তাদের পাজামাগুলো তৈরি হয় এমনভাবে যাদের টাকনোর উপরে থাকে প্লাজু বিভিন্ন রকমের ধুতি পাজামা নানা রকমের পাজামা তৈরি হচ্ছে এখন নতুন নতুন এরপর দেখেন মেয়েদের নিজেদের সম্ভ্রম রক্ষার জন্য তাদের প্রাইভেসি রক্ষার জন্য ব্যক্তিত্বের হিসাবে তাদেরকে শালীন পোশাক পুরুষদেরকেও বটে মহিলাদেরকে তাদের মতো নির্দেশনা পরা সেটাকে ভাব বলা হয়েছে মাথার কাপড় টেনে দেওয়া এই যে ওড়না পুরুষদের মেয়েদের এখন থ্রি পিস দেখবেন যে ওড়না ছাড়া হয় এখন টু পিস হয় থ্রি পিস খুব কম হয় এখন ছেলেদের পাঞ্জাবি কিনতে গেলে দেখবেন সাথে একটা ওড় দেয় খেয়াল করছেন আপনারা তাহলে ওর ছিল কোথায় আসলো কোথায় আপনারা মনে করছেন কাকতালিও না এগুলো বাই ডিজাইন বাই প্ল্যান এগুলো করা হচ্ছে বাট আমরা জানি না তো এই জন্য আমি বলতে চাই যে ইসলাম যেগুলোকে আমি এরকম আপনাকে অন্তত বহু এক্সাম্পল দিতে পারবো আরেকটা একটা দিয়ে আমি শেষ করি কুকুরের ব্যাপারে নবিকেরিম সাল্লা বলেছেন যে কুকুর মানুষ উপকারে আসতে পারে শিকার করতে পারে পাহাড়ি করতে পারে সে কাজে মানুষ ইউজ করতে পারে কোনো অসুবিধা নেই বাট মানুষের ঘরের ভিতরে কুকুর রাখবে না কুকুরের জন্য আলাদা ঘর হতে পারে পরিচর্যা হতে পারে মানুষের ঘরে ঢুকাবে না কেন এখানে স্পিরিচুয়াল দিক আছে সবকিছুর কিছুর বাহ্যিক দেখে আমরা বিবেচনা বা বাহির দেখে আমরা বিবেচনা করবো না ভেতর অন্তর্নিহিত দিক আছে এটা আমরা জানি না উনি ওহির মাধ্যমে আল্লাহর কাছ থেকে জানতেন তো কুকুর যদি মানুষের ভেতরে থাকে কুকুরের উপরে নানাভাবে শয়তান কুকুরের উপরে ভর করে মানুষের ঘর বাড়িতে যখন থাকে তখন সেটা মানুষ প্রভাবিত হয় মানুষ টেরও পায় না কিভাবে প্রভাবিত হয় নবিস নিষেধ করেছেন যে ঘরে কুকুর থাকে সেখানে মোহাম্মদুল ফেনিস আসে না এর মানে এই না যে কুকুরের কোনো দোষ আছে এটা একটা বাস্তবতা কুকুরকে তার মতো করে ঘর বানান না আপনার চেয়ে আরো সুন্দর ঘর বানাবেন ইসলামে নিষেধ নেই কোথাও নিষেধ নেই যে আপনার বেডরুমের চেয়ে কুকুরের জন্য আরো দামি বেডরুম করেন নিষেধ এরকম কোথাও লেখা নেই করোনা দেশে আপনি করে দেন বাট আপনার বেডরুমে রাখবেন না এটা নির্দেশ এর বিপরীতে সাহাবীরা অনেকে বিড়াল পালতেন আপনারা জানেন আবু হাজার তার নামই হয়ে গেছে বিড়ালের বাপ এত বেশি বিড়াল পালতেন বিড়াল ভালোবাসতেন এখনকার যে সভ্যতা নির্মাণ করা হয়েছে যে সভ্যতা গোটা পৃথিবীতে স্টাবলিশ করা হয়েছে আপনারা দেখেন ঘরে ঘরে বেডরুমগুলোতে একমাত্র পশু হিসাবে স্থান পায় হলো কুকুর আপনি কি একটু মেলাতে পারছেন কোরআন হাদিস যেটাকে সবচেয়ে কঠোরভাবে নিষেধ করেছে ওইটাকে সবচেয়ে কঠোরভাবে বাস্তবায়ন করা হয়েছে আমি আপনাকে অন্তত একশো এক্সাম্পল দিতে পারবো এরকম যে এগুলো কিন্তু কাকতালীয় না ভাই এগুলো একটাও কাকতালীয় না এগুলো সব বাই প্লেন শয়তানের পেছন থেকে কাজ করছে আমি সেদিকে আলোচনা বাড়াতে যাচ্ছি না শুধু এটুকু বলবো সুদ থেকে আমাদের বাঁচার চেষ্টা করতে হবে পৃথিবী সুদের উপর দাঁড়িয়ে আছে আমি কি করব এটা আমি বলবো না আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব। এখন বিভিন্ন ব্যাংকগুলো ইসলামী ব্যাংকিং এর উইং খুলছে এছাড়া অনেকগুলো ইসলামী ব্যাংক আছে আমরা সেগুলোতে অ্যাকাউন্ট খুলে আমাদের টাকা পয়সা রাখবো আপনি বলবেন যে সেগুলো কি শতভাগ ইসলামী ডেফিনেটলি শতভাগ ইসলামী না কিন্তু তারা সুদকে হারাম মনে করে বাঁচার চেষ্টাটা করে এতটুকু তো আছে আর বাকিরা তো ঘোষণা দিয়ে সুদকে সমাজ এস্টাবলিশ করছে এবং বৈধ মনে করছে অতএব আপনি আপনার টাকা ইসলামিক কোনো ব্যাংকিং এর অধীনে আপনি রাখবেন সেটা আপনার জায়েজ হবে ইনশাআল্লাহ বিল্লাহ আর এর বাইরে এমন কি সেম ব্যাংকিং থেকেও যে প্রফিটগুলো আপনি পাবেন টাকা রাখতে হয়েছে তাই আমার সেফটির জন্য নিরাপদ জন্য রাখলাম ওই গুলো আমি না খেয়ে দান করে দিলে সেটা অধিকতর নিরাপদ কারণ সন্দেহের উর্ধে উঠলাম ইসলাম ব্যাংকিং প্রপারলি হলো কি হলো না আমার সন্দেহ থাকলো না সুন্না ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে